নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। বাচ্চাদের টিফিন হিসাবেও কিন্তু এই রেসিপিটা খুবই ভালো যাবে, আর পেটটাও কিন্তু অনেকক্ষণ ভর্তি থাকবে। সকালে ব্রেকফাস্টের সময় যদি চট করে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, খেতেও ভালো লাগবে, বানানো কিন্তু খুব সহজ। এখানে সবার থেকে প্রথমে কড়াই একটু সর্ষের তেল দিয়েই আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখানে আমি বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের ভাগটা একটু বেশি দিলাম। এবার একটু নেড়ে চেড়ে হালকা করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। এবার পেঁয়াজটা যখন দেখবে হালকা একটু ভাজা হয়ে গেছে, একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো। এখানে আমি একটা টমেটো নিয়েছি, টমেটোর বীজগুলোকে ফেলে দিয়ে টমেটোটাকে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি তিন চারটার মতো লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। তবে যদি বাচ্চাদের জন্য বানানো হয় তবে লঙ্কাটা না দিলেই পারো। হালকা একটু তখন লঙ্কার গুঁড়োটা বা গোলমরিচের গুঁড়োটা দিয়েও ঝালটা করা যায়। এবার একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর টমেটো যখন হালকা একটু ভাজা হয়ে যাবে, এর মধ্যে তখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেব। নুন দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই রেসিপিটা বানাতে হলে কোনো রকম আটা মাখার ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে এই রেসিপিটা তৈরি হয়ে যায় চটজলদি। এবার পেঁয়াজ আর টমেটো যখন হালকা করে একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে অল্প হলুদের গুঁড়ো, যাতে করে কালারটা একটু সুন্দর হয়। হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। এখানে আমি ডিম দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে এখানে সয়াবিন দিয়েও কিন্তু এটা বানানো যেতে পারে। সয়াবিনটা একটুখানি মিক্সার গ্রাইন্ডারে একটু গ্রেট করে নিয়ে তারপরে এই পেঁয়াজের সাথে সয়াবিনটাকে একটু কষিয়ে নিয়ে এই সয়াবিন দিয়েও কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর হয়। এবার দেখো পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো একে একে করে ডিম। এখানে আমি চারটের মতো ডিম দেবো। যেহেতু আমি বেশ কয়েকটা বানাবো তাই এখানে চারটের মতো ডিম দেবো। আগের থেকে পুরটাকে একটু তৈরি করে নেব। এখানে ডিমগুলোকে ভেঙে দিয়ে একটু নাড়াচাড়া করে যেরকমভাবে আমরা ডিমের ভুজিয়া বানাই সেভাবেই আমি এই ডিমটাকে একটু ভুজিয়া বানিয়ে নেব। ডিমটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এখানে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, এতে করে স্বাদটা ভীষণই ভালো আসে। আর এখানে দিয়ে দেবো সবজি মশলা। এখানে সবজি মশলার মধ্যে নিয়ে নিয়েছি আমি আলুর দমের মশলা। তো এই আলুর দমের মশলাটা সামান্য পরিমাণে অল্প দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারো। এবার ভালো করে নাড়াচাড়া করে আবার একটু মিশিয়ে নেব। একটু মশলাটাকে ভেজে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
যখন ভালো মতো এভাবেই নাড়াচাড়া করতে করতে ভাজা ভাজা হয়ে যাবে, আমি এই পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে দেখো নিয়েছি আমি ময়দা আর নিয়েছি আটা। এখানে এক কাপের মতো ময়দা, এক কাপের মতো আটা, দুটোকে একসাথে মিশিয়েই আজকে আমি বানাবো। তোমরা চাইলে শুধু আটা দিয়েও কিন্তু বানানো যেতে পারে। দুটোকে একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে আমি গুলে নেব। এর মধ্যে পরিমাণ মতো অল্প নুন দিয়েছি, ব্যাস আর কিছু দেওয়ার এখানে প্রয়োজন নেই। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি গুলে নেব। যেভাবে আমরা গোলা রুটি বানাই সেভাবেই এই আটাটাকে দেখো গুলে নিলাম, ঠিক এরকম হয়েছে দেখতে। এবার আমি গ্যাসের চুলে বসিয়ে দিয়েছি একটা তাওয়া। তাওয়াটা গরম হয়ে যেতেই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে অল্প তেল। খুব হালকা তেল দিয়েই কিন্তু এই রেসিপিটা বানানো যেতে পারে। ব্যাস এইটুকু তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব এখানে এক হাতের মতো গুলে রাখা আটা দিয়ে এবার এভাবে গোল করে নেব। একটা রুটির শেপ আমি দিয়ে নেব। এখন এক পাশটাকে হতে দেব। চুলার আঁচটাকে এ সময় মাঝারি আঁচে রেখেছি। দেখতে পাচ্ছি উপর দিকটা কিন্তু হয়ে গেছে। এখন আমি আরেক পাশটাকেও পাল্টে দেব। আরেক পাশটা সামান্য একটু হতে দেব। চুলার আঁচটাকে কমে রেখে রুটিটাকে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু কড়া করে ভাজা চলবে না। এবার দেখো এই যে ডিমের পুরটা বানিয়ে রেখেছিলাম, এবার রুটির এক সাইডে করে আমি এই পুরটাকে দিয়ে দেব। ভালো মতো করে পুরটাকে দিয়ে অপর পাশটাকে দেখো ঠিক এভাবেই রোল করে মুড়ে নিতে হবে। একটু চেপে চেপে দেবো যাতে করে ডিমের পুরটা যাতে বাইরে না বেরিয়ে আসে। আর এই সময় যেহেতু রুটিটা খুব কড়া করে ভাজা হয়নি, তাই দেখো দুদিকটা খুব সুন্দরভাবে আটকে গেছে। এবার লাল লাল করে ভালো করে দুদিকটাই ভেজে নেব। ব্যাস তৈরি হয়ে গেল আজকে মাখা বেলার ঝামেলা ছাড়াই ব্রেকফাস্ট রেসিপি। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে।